তো আজকে একদম আমি ভাইরাল কেক নিয়ে আইডিয়ালের সামনে বসে গিয়েছি। তো আসলে ভাইরাল কেক নিয়ে এত লেখালেখি, যেই কেক বিক্রি করে সেই ভাইরাল হয়ে যায়। তো আমিও একটু ভিডিও করে যেহেতু ভাইরাল হতে পারছি না, তাই কেক নিয়ে এবার ভাইরাল হয়ে যাব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো দেখেন গাছের পেঁপে গাছে পেকে যাচ্ছে, কিন্তু খাওয়ার মানুষ না। এটা কি আসলে সত্যি না? তো একদম সকাল থেকে আজকে ব্লগটা শুরু করতেছি, না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সকালবেলা একটা রিল আপলোড করছি। আসলে কাজের চালের ভাত শুটকি ভর্তা দিয়ে এত মজা খেতে, তো এই জন্য সকাল সকালে আজকে ভাতটাই খেয়ে তারপরে সব কিছু করব। আর আজকাল তো এই সমস্ত খাবার দেখাই যায় না, মানুষ করেই না, সেগুলো করতে কিন্তু অনেক কষ্ট, কিন্তু খেতে মজা। আবার আজকাল মানুষ অনেকে চিনেও না, খেতেও জানে না। তো কারা কারা কাজের ভাত চিনেন অবশ্যই কমেন্ট করে বলবেন, খুবই দারুণ কিন্তু। আর আজকে আমি সকালবেলায় রান্না, আসলে সকালে না, পরে আবার রান্না করবো। এটা অফিসে দেওয়ার জন্য এই রাইস সিম ভর্তা, এখন হালকা হালকা শীত, আর যেহেতু আমি অফিসে দিব সেজন্য একটু পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিচ্ছি, কারণ দুপুর হলে যদি নষ্ট হয়ে যায় সেজন্য রিস্কে থাকলাম না। কিন্তু ভর্তা বাগার দিয়ে তেমন একটা ভালো লাগে না, হাত দিয়ে করে সেটাই কিন্তু বেশি টেস্ট লাগে কাঁচা পেঁয়াজের। তো আমার আন্টিও পছন্দ করে, পছন্দ করলে কিছু করার নাই, কারণ অফিসে নষ্ট হয়ে গেলে তো পরে ফেলে দিতে হবে, পরে খাওয়াই যাবে না। তো এই জন্য একটু হালকা তেল দিয়ে বাগার দিয়ে পেঁয়াজটা ভর্তাগুলো করছি, যেন নষ্ট না হয়ে যায়। অফিসে যেহেতু দুপুরের পরেই খাওয়া হয় সেজন্য। তো এই জন্য সকাল সকাল আজকে এগুলো করে একদম বাহিরে চলে যাব। আজকে একসাথে অনেক কাজ করা হলো। এই যে বাগানে চলে আসছি, একটা লোক রাখা হয়েছে, বাগানটা পরিষ্কার করা হবে। তো এখান দিয়ে আমাদের বেড়া ছিল না, আমাদের সুপারি গাছ অন্য মানুষ নিয়ে যায়। ঢাকা শহরেও শান্তি নাই, নিজের জিনিস নিজেরা খেতে পারি না, মানুষ চুরিদারি সব কিছু করে নিয়ে যায়। আর এই জন্য আজকে সীমানা করে দিলাম। এই দুনিয়াটা হচ্ছে একটা যাযাবর, মানুষ হচ্ছে এত বাটপার চিটার। আপনি নিজের জিনিসও নিজের যদি ক্ষমতা না থাকে অন্য মানুষ নিয়ে যাবে, ঠিক আছে? ক্ষমতা মানুষের এই দুনিয়াতে এমন একটা জিনিস যে ক্ষমতা না থাকলে নিজের জায়গা জমিন সব কিছু দখল করে নেয় দেশের বাড়ির মতন। ঢাকা শহরও তেমন, যদিও সরকারি কোয়ার্টারে থাকি, থাকি দেখেই তো পিছনে একটু জায়গা পাইছি আলহামদুলিল্লাহ। তা আমাদের আঙিনা যতটুক অতটুক আঙিনা আমাদের বেড়া ছিল না দেখে মানুষজন সব কিছু চুরিদারি করে নিয়ে যায়। তারপরে আমার নানুর হাতে লাগানো সুপারি গাছ, সেই সুপারি গাছেরও ভাগ দখল চায়। তো নিচতলা বাসা আমরা করছি, আমরাই তো খাবো, উপরে যারা তাদেরকেও দিয়ে খাই, কিন্তু উপরের মানুষগুলো এত পাজি যে তারাও এসে নিজে দখল করতে চায়। তো সেই জন্য একদম বেড়া দিয়ে দিলাম। আর এই যে আসলে আমাদের পেঁপে না, এটা মানুষের পেঁপে, দেখে খুবই ভালো লাগলো। আর এই যে আগারগাঁওর কেক এখন আইডলের সামনে কেক নিয়ে এমন অবস্থা।
ভালো ভালো ব্লগ ভিডিও, শিক্ষণীয় ভিডিও সব কিছু ভালো করেও দেখা যায় আজ ভাইরাল হতে পারলাম না, কিন্তু কেক বেচে দুদিনের মানুষ একদম ভাইরাল হয়ে বিশ্বের রেকর্ড করে ফেলছে। তো আসলে রাস্তাঘাটে জ্যাম থাকে, প্রচুর অবস্থা খারাপ, সেই জন্য নাকি পুলিশ উঠিয়ে দিচ্ছে। আসলে আমাদের কখনো যাওয়া হয় না, শুধু মুখে মুখে আর ফোনেই দেখা। তো এই যে আন্টিটা মুগদাপাড়া থেকে কেকগুলো নিয়ে আসে, আন্টির সাথে কথা বললাম, যিনি মুগদার থেকে বানিয়ে নিয়ে আসে, এখানে মানুষ খেয়ে রিভিউ দিচ্ছে, খুবই মজার। তা আমি দুষ্টামি করে বললাম যে আমি ভাইরাল কেক নিয়ে আসছি ভাইরাল হওয়ার জন্য, আসলে না। তো আমার বোনকে ভাবছি স্কুল থেকে বের করে তাকে জিজ্ঞেস করবো খাবে নাকি, কারণ সে কিন্তু প্রচুর কেক পছন্দ করে। আমার মামি আছে, মামিও ক্রিমওয়ালা কেক বানায়, চকলেট কেক। বাচ্চারা মানেই মনে হয় চকলেট কেক ভীষণ পছন্দ করে। তো এই যে স্কুলে মনে কোনো প্রোগ্রাম হয়েছে কি না আমি জানি না, তো এই জন্য স্কুলটা একটু সাজানো গোছানোর জন্য বাচ্চারা এখানে কি জানি লাগাইছে। আইডিয়াল স্কুলে তো আবার কিছুদিন ডিসেম্বর মাস চলে আসতেছে, আবার ইলেকশন, ফাইনাল পরীক্ষা সব কিছু নিয়েই স্কুলে একটু বেশি হই হুল্লোড় হচ্ছে। তো আসলে এই ডিসেম্বর মাস আসলে দেখা যায় ইলেকশন, আবার বাচ্চাদের ফাইনাল পরীক্ষা, সব কিছু নিয়েই গার্জিয়ানরা যেমন পেরেশানি, অভিভাবকরাও তেমন পেরেশানি। তো এই যে বোনকেও পেয়ে গেলাম, তো এখন আমরা চলে যাব। তাকে জিজ্ঞেস করতেছি তার জন্য সারপ্রাইজ রাখছি, সে তো খুশি কী রাখছি। তো আসলে বাচ্চাদের মুডের কোনো ঠিক নাই। আমি তাকে কেক দেখালাম, বললাম যে কেক খাবা, কারণ সে মানা করতেছে খাবে না। তো না খেলে তো জোর করে খাওয়ানো যাবে না। আর আজকে অনেক দিন পরে সে ঝালমুড়ি দেখে ঝালমুড়ি কিনে ফেললো। সকালবেলা আসলে বাচ্চাদের এগুলো না খাওয়াটাই ভালো, তো কিছুই করার নাই, বাচ্চারা যে বায়না করে, তো অনেক দিন পরে দেখে এই জন্য আমিও তাকে দিলাম। তো এই যে 20 টাকা নিয়েছি, নিতে নিতে এটা কমে যায়। সে আমাকে বলে, আপু মুড়ি কেন কমে গেল? আমার বোন বড় হচ্ছে, দিন দিন জ্ঞান বুদ্ধি তার কমে যাচ্ছে। তো আমি বলছি এটা মজে গেলে তো আস্তে আস্তে কমে যাবে, তো তাড়াতাড়ি চলে দেয়। তো আজকে আমার ব্লগ ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।